সবাই তোমাকে ভালোবাসবে যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের কাজে আসছো। দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা হলো আমি সবসময় তোমার পাশে থাকব। যে মানুষ সত্যি ভালোবাসে সে কখনো তোমাকে কষ্ট দেবে না, আর যে কষ্ট দেয় সে কখনো সত্যিকারের ভালোবাসেনি। পৃথিবীটা স্বার্থপর, এখানে শুধু প্রয়োজন সময়ে মানুষ মনে পড়ে। কেউ তোমার কদর করবে না যতক্ষণ না তুমি তাদের প্রয়োজনীয় হয়ে উঠবে। চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর অপেক্ষা করা সবচেয়ে বড় প্রতিশোধ। সবাই তোমার পরিবর্তন চায়, কিন্তু কেউ তোমার কষ্ট বোঝে না। ভালো মানুষ সবসময় একা থাকে, কারণ তাদের সাথে অভিনয় করতে হয় না। যে চলে যেতে চায় তাকে যেতে দাও, কারণ সত্যিকারের মানুষ কখনো ফেলে যায় না। একজন মানুষ তখনই বদলায় যখন কষ্ট তার সহ্যের বাইরে চলে যায়। বিশ্বাস ভেঙে গেলে শব্দ হয় না, কিন্তু জীবনটা নিঃশব্দে বদলে যায়। যারা তোমাকে সত্যিই ভালোবাসবে তারা তোমার সামর্থ্য নয়, তোমার মন দেখবে। নিজের কষ্টগুলো নিজেই বুঝতে শেখো, কারণ এখানে কেউ অনুভব করতে আসবে না। সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু কিছু কিছু কষ্ট কখনো বদলায় না। তুমি যত ভালো হবে তত বেশি তোমাকে মানুষ অবহেলা করবে। পাশে থাকবো বলে হাত ধরলো, পরে হাত খুলে ফিরে গেল তারা। তুমি বিশ্বাস করলে তারা শক্ত, কিন্তু প্রমাণ করে না তারা কখনো। সময় বদলাতে ও সত্য বদলায় না, কিছু কষ্ট আজীবন সত্যি থেকে যায়। বদলে যায় রং, বদলে যায় আলো, কষ্টই শুধু থাকে কালো। জীবন যত বদলায় কষ্ট তত গভীর হয়।